এই খান সাহেব তোমাকে পিটাইছে কেন? কি করছো তুমি?
তুমিই তো বলছিলা খান সাহেবের বউ জানি তোমার সাথে দেখা করে।
বলছি, তার জন্য তো তোমাকে মারতে পারে না। কি করছো সেটা বলো।
আমি শুধু খান সাহেবরে বলছি মিসেস খান কি আছে?
হে প্রভু, হে প্রভু, হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ।
হ্যালো।
এই বাসায় আসার সময় একটা ব্যথার মলম নিয়ে আইসো তো।
আমি তো কিছু করি নাই, মলম দিয়ে কি করবা?
আরে মার্কেট থেকে হাঁটতে হাঁটতে বাসায় আসছি, পায়ে ছাল উঠে গেছে তাই।
সারাদিন মুখ চালাও, জিব্বার ছাল ওঠে না?
ব্যথার মলমটা বড় সাইজ দেখে আইনো।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
এই আজকে দুপুরবেলা তুমি আমার কথা মনে করে আমারে গালি দিছিলা তাই না?
বাইরে গেলে আমি তোমার কথা মনেই করি না।
অবশ্যই গালি দিছিলা, তা না হলে আমি এতগুলা হেসকি খাইলাম কেন?
আমি যেদিন গালি দেবো সেদিন হিসকি না সোজা হার্ট অ্যাটাক করে মরবি।
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো তুমি আম পাইলে কোথায়? আমি তো আমানি নেই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
কি ব্যাপার অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি।
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যাই কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো। কই গেছিলা? তোমার ঘরে যে একটা স্বামী আছে সেই খেয়াল কি তোমার আছে?
আরে পাশের বাড়িতে নতুন মায়া ভাবি আসছে, তারে দেখতে গেছিলাম।
ও আচ্ছা, তা কিরকম দেখলা?
সবকিছুই সুন্দর ছিল, কিন্তু গরম একটু বেশি ছিল। এসি রিমোট খুঁজে পাচ্ছিল না, তাই এসি ছাড়ে নাই।
আরে এসির রিমোট ড্রেসিং টেবিলের সেকেন্ড ওয়ারে রাখা ছিল।
এই আমার সাথে মার্কেটে চলো, বালতি নষ্ট হয়ে গেছে, বালতি কিনে দিবা।
আমি পারবো না, এই নাও টাকা, নিজে গিয়ে কিনে নিয়ে এসো।
কেন, আমার সাথে মার্কেটে গেলে কি তোমার মান ইজ্জত চলে যাবে নাকি?
এর আগের বার ঝাঁটা কিনতে নিয়ে গেছিলি, দশ হাজার টাকা দামের শাড়ি কিনে নিয়ে এসিস, শালির বিটি। এর আগে তিনটা বিয়ে করছো, তারপর আমারে বিয়ে করছো, তারপরও নিজের নির্দোষ দাবি করো।
না, আমি নির্দোষ দাবি করতেছি না। আমি যখন জানি আমি কেন নিজেকে নির্দোষ দাবি করব? আমি দোষী।
তাইলে কেন আমারে বিয়ে করছিলা?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে নাই।
এই জানলা থেকে ওই তিনটা ছেলেকে সরাও তো, ভারী ডিস্টার্ব করে।
বলো কি? তুমি এক কাজ করো, মুখ ধুয়ে ওদের দেখায় দাও।
দেখাইছি, এখন অজ্ঞান হয়ে পড়ে আছে।
Hello ambulance.
চেষ্টাগুলো যে কইতে আহে।
তোর মতো ফকিরের বিয়া করি আর জীবনটা তেজপাতা হয়ে গেছে, তেজপাতা।
তুমি কি কোনো কারণে আর তুই করে বলছো?
আই করে তুই।
রে ফাতেমা বেগম, আই কিন্তু আগের রূপে ফিরে আসলে তোর কিন্তু খবর আছে।
বাবা, আমার জন্মদিনে মোবাইল দেওয়ার কথা ছিল, আনুনি কেন?
চিন্তা করে দেখলাম মোবাইল দিলে তোমার লেখাপড়ার ক্ষতি হবে, বড় হয়ে তুমি কিছু হইতে পারবা না।
আচ্ছা, তুমি কি ছোটবেলায় মোবাইল ব্যবহার করছো?
একদম না, আমাদের সময় মোবাইলই ছিল না।
তাইলে তুমি কোন কালেক্টর হইছো?
আমি শুনছি তুমি নাকি খুব সুন্দর গান গাইতে পারো, গান গাইয়া শোনাও তো।
তোরে দেখলে মনে হয় জুতা খুইলা মুজা দিয়া তোরে পিটাই চামড়া তোরে পিটাই।
বাবা বাবা। হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে,
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়,
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
Bye bye tata.
শোনো, আম খাবা? আম কেটে দেবো?
তার আগে বলো, তুমি আম পাইলে কোথায়? আমি তো আমানি নেই।
পাশের বাসার ভাবি খেতে দিল, বলল অনেক মিষ্টি।
মিষ্টি তো হবেই, কাইটে খাইয়ে তারপরে আনছি।
তা কত করে কেজি নিল?
কি রে, মোবাইল উলট পালট করে কি চেক করতেছিস? পড়ে গেছিল নাকি?
দেখতেছি আমার মোবাইল মনে হয় কোনো জায়গায় লিক হয়ে গেছে।
লিক হয়ে গেছে মানে কি? কি সমস্যা?
আরে দুই দিন আগে দশ হাজার ফলোয়ার ছিল, এখন দেখি আট হাজার। কোথাও তো লিক আছেই।
हम इसका पति है, हमको सिर्फ फांसी का सजा चाहिए।
আচ্ছা, তোমার আব্বার কি খায় দায় কোনো কাজ নাই, সারাদিন ফোন দিতেই থাকে?
আরে বাবা, সে ঘরের মুরব্বী, সে তো ফোন দিতেই পারে। নাও তুমি কথা বলো।
না বাবা, তোমার আব্বার সাথে তুমিই কথা বলো।
হ্যালো
জান, কোথায় তুমি? কখন থেকে অপেক্ষা করে বসে আছি।
মত কো ছু কে।
গান, মনটা অনেক খারাপ, একটা গান শোনাও না।
আউসে করছি বিয়া, ঢুকছে বাস পাসা দিয়া, বউ আমার মনের মতো মানুষ হইল না। বউ খালি করে ঢং, বুঝি না তার মনের রং, এমন ভাব হইব জানলে বিয়া করতাম না। আউসে করছি বিয়া, ঢুকছে বাস পাসা দিয়া, বউ আমার মনের মতো মানুষ।
থাক, আমার অনেক ভুল হইছে তোমার কাছে এই গানটা শুনতে চাওয়া, আমার মাফ করে দিও।
জল দেবো জানু?
না না, জল লাগবে না। জানু, মরার আগে তোমাকে আমি কিছু সত্যি কথা বলে যেতে চাই।
বলো।
বলছি, তোমার আলমারি থেকে না ওই গয়নাগুলো আমিই চুরি করেছিলাম।
ও ঠিক আছে, কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
আর তোমার যে দামি দামি শাড়িগুলো না, ওইগুলো আমার গার্লফ্রেন্ডকে দিয়েছিলাম আমি।
হুম, ঠিক আছে, তুমি আরামসে মরো, তোমার অত টেনশন করতে হবে না, আরামে মরো, আরামে। কারণ তোমার খাবারের বিষটা তো আমিই মিশিয়ে।
এই লোকটারে বিয়ে করে জীবনে সুখ শান্তি সব বিসর্জন দিছি।
মুখ না চালায় হাত চালাও, কাজ তাড়াতাড়ি হবে।
আচ্ছা, তুমি সময় পাইলেই বিয়ের অ্যালবাম দেখো, কি খোঁজোর মতো বলো তো?
ওই লোকগুলোরে খুঁজতেছি যারা বিয়ের সময় দোয়া করছিল সারা জীবন সুখে শান্তিতে থাকেন।
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
Bye bye.
Doctor, এত কিছু খাই তবু শরীরের দুর্বলতা কাটে না, কি করি বলেন তো?
আপনার তো রক্ত শূন্যতা হয়েছে মনে হয়, বাসায় অনেক মশা আছে, দাঁড়ান মশা মারার ওষুধ লিখে দেই।
আরে ডাক্তার, আমার ঘরে একটা মশাও নাই, শুধু রক্ত চোষা বউ আছে, আপনি বউ মারা ওষুধ লেখেন।
Bye bye tata.
তুমি পড়াশোনাটা কতটুকু করছো?
কালাম, আমি মাস্টার্স পাস করেছি।
খালি মাস্টার পাস দিলে হইব, ম্যাট্রিক পাস তো করন লাগবো নাকি? ম্যাট্রিক পাস দিছো তো?
হ্যালো, কেমন আছো?
আমি সব সময় ভালো থাকি, ফোন দিছো কেন সেটা বলো।
তুমি জানো না তোমাকে কতটা মিস করি, I love you so much.
এতই যখন মিস করো, সকালে ঝগড়া করে বাসা থেকে বের হয়ে গেছিলে কেন?
শালা ঘরেই ফোন লেগে গেছে।
আচ্ছা ভাবি রাখি, সারা রাত ঘুমাতে পারি না আপনার ভাই নাক ডাকার জন্য।
আরে ভাবি দিনের বেলা ঘুমাবেন, আমি জানি তো ভাই রাত্রে নাক ডাকে।
এই তুমি না বলছিলা মার্কেট করতে যাবা, কয় টাকা দেবো?
তার আগে বলো, তুমি যে রাতে নাক ডাকো, টুম্পা ভাবি জানলো কি করে? এই জানো, পাশের বাসার ভাই ভাবিকে বিষ খাওয়াইছে কিন্তু মরে নাই।
বলো কি, এটা কেমনে সম্ভব?
ডাক্তার বলছে বিষে নাকি ভেজাল ছিল।
আমি বারবার ভাইরে বলছি ওই দোকান থেকে বিষ কিনেন না, আমি তিনবার কিনে ঠকছি।
এই তুমি কয়বার কিনছো?
আচ্ছা ভাবি বলেন তো, একটা পুরুষ মানুষ সব থেকে বেশি খুশি হয় কখন?
এটা তো একেবারে সহজ, যখন তার বউ প্রেগনেন্ট হয় তখন।
আর একটা পুরুষ মানুষ সব থেকে বেশি আতঙ্কিত হয় কখন?
এটা তো আরো সহজ, যখন শুনে গার্লফ্রেন্ড প্রেগনেন্ট তখন।
কই গেছিলা? তোমার ঘরে যে একটা স্বামী আছে সেই খেয়াল কি তোমার আছে?
আরে পাশের বাড়িতে নতুন মায়া ভাবি আসছে, তারে দেখতে গেছিলাম।
ও আচ্ছা, তা কিরকম দেখলা?
সবকিছুই সুন্দর ছিল, কিন্তু গরম একটু বেশি ছিল, এসি রিমোট খুঁজে পাচ্ছিল না, তাই এসি ছাড়ে নাই।
আরে এসির রিমোট ড্রেসিং টেবিলের সেকেন্ড ওয়ারে রাখা ছিল।
কি ব্যাপার অরুণ ভাই, এত সকাল সকাল গাট্টি বাইন্দা কোথায় রওনা দিলেন?
ভাবি কয়দিনের জন্য নোয়াখালী গ্রামের বাড়ি যাচ্ছি।
ওইখানে তো বন্যার পানিতে ডুবে গেছে, ওইখানে যাই কি করবেন?
যে কয়দিন তেরান দেয় সেই কয়দিন থাকবো, তারপর আবার চলে আসবো।
বিয়ার আগে তো ঠিকই আমার বাপের বাড়ির সামনে খাড়া খাড়া গলা ফাটায় ফাটায় গান গাইতেন, হ্যাঁ গলা শুকায় নিতেন, আমি বারো মাস তোমার ভালোবাসি।
জীবনে একটা বারই তো ভুল করছিলাম, বারো মাসের কথা কইছি, কিন্তু তোরে যে পনেরো দিনের বেশি ভালোবাসন যায় না ওইটার সময় বুঝি নাই। আস্তে আস্তে, যেটা বারো মাসের রোগী, বারো মাস তো সর্দি কাশি লেগে রয়েছে তোর, ভ্যারাইটিস রোগ লইয়া তুই আমার কান্দে সর হইছস। আমার শ্বশুরে একটা অসুখের গোডাউন আমারে গোছাই দিছে।
এই টুম্পা, পাশের বাড়ি এত ভিড় কিসের, কি হয়েছে?
আর বইলো না, পাশের বাসার ভাবি ভাইরে মেরে ফেলাইছে।
মাইরে ফেলাইছে কেন, কি করছিল?
ভাবি ঘর মুছতেছিল, ভিজা জায়গা দিয়ে ভাই হেঁটে গেছে তাই।
বাইরে তো পুলিশ দাঁড়ায় আছে, গ্রেফতার করে না কেন?
আরে বোকা, ঘর এখনো ভিজা রইছে তাই।
Bye bye tata.
এখন রাখি, I love you two.
কার লগে কথা কইলা?
আমার চাচার লগে, বিরাশি বছর বয়স, হাসপাতালে ভর্তি, মৃত্যু পথযাত্রী। একটু খোঁজ খবর নিলাম।
জামাই, আমার মেয়েটাকে যত্ন করে মানুষ করছে, ওর দিকে একটু খেয়াল রাখো।
আম্মাজান, আপনি চিন্তা করবেন না, আমিও আপনার মেয়েকে যত্ন করে রাখবো।
ভুল করেও কখনো কষ্ট দিবা না, ওকে শুধু ভালোই বাসবা।
এত ভালোবাসবো আপনি নিজে বলবেন আমার ছোট মেয়েটাকেও নিয়ে যাও।
স্ত্রীরা পয়েন্টে পয়েন্টে কথা বললে স্বামীদের জয়েন্টে জয়েন্টে ব্যথা লাগে।
হ্যালো,
এই তুমি না বলছিলা ঈদের পরে আমাকে নিতে আসবা, নিতে আসো না কেন?
আরে বাবা, এতদিন পর বাপের বাড়ি গেছো, সবার সাথে আনন্দ ফুর্তি করো।
কিসের আনন্দ ফুর্তি করবো, এক সপ্তাহে শুকাই আমি অর্ধেক হয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, আমি এক সপ্তাহ পর কাফনের কাপড় নিয়ে আসতেছি।
Bye bye, tata.
এই জানো, ওই যে টমটম কোম্পানি সিগারেট আছে না, ওই কোম্পানি সিগারেট খেতে গিয়ে একটা ছেলে মারা গেছে।
কি করে?
আরে সিগারেটের মধ্যে তামাক ছিল না তো, বারুদ ছিল। তারপরে ওই কোম্পানির মালিক ওদের ফ্যামিলিকে দু কোটি টাকা দিয়েছে।
তো তুমি কোন কোম্পানির সিগারেট খাও?
আমি আবার সিগারেট খাইনি, আমি তো ছেড়ে দিয়েছি। তুমি সেদিন বারণ করলে না, আমি তারপর থেকে একটা সিগারেটও খাইনি আর।
কাপুরুষকে টাকা তোর লজ্জা লাগে না? বোর কথায় উঠিস বসিস, হ্যাঁ তোর লজ্জা লাগে না? একেবারে গেল তোমার দু কোটি টাকা। কতবার।
আসসালামু আলাইকুম আম্মাজান, জুম্মা মোবারক, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক, ভালো আছি। তুমি কেমন আছো জামাই?
আলহামদুলিল্লাহ আম্মাজান, যে জিনিস দিছেন জান্নাতরে এক মিনিটে জাহান্নাম বানায় দিতে পারে।
একটা জিনিস বুঝলাম না, তোমার শ্বশুর আব্বা ঠিক একই কথাই বলে।
পাঁচজন একসাথে বসে অন্যের সমালোচনা করছেন, হঠাৎ আপনি চলে যান, দেখবেন বাকি চারজন বসে আপনার নামেই সমালোচনা করছে। হ্যাঁ, এটাই আমাদের সমাজ।
কি গো, দেখতে দেখতে আমাদের বিয়ে দশ বছর হয়ে গেল।
দেখতে দেখতে যায়নি, বাসন রোজ তোমার গেছে, জামাকাপড় কাচতে কাচতে গেছে, ঘর ঝাড় দিতে দিতে গেছে, তোমার জামাকাপড় ভাঁজ করতে করতে গেছে, তোমার বেডশিট চেঞ্জ করতে করতে গেছে, তোমার ঘরের পর্দা ঠিক করতে করতে গেছে। এখন তোমার মেয়ে হয়েছে, আমার মেয়ে দুধ খাওয়াও, পটি করাও, কিছু করাও, হাগাও, স্কুলে পড়াও, বইতে বসাও, তাকে স্নান করাও, এইসব করতে করতে যাচ্ছে। ঠিক আছে, দেখতে দেখতে যায়নি, দেখতে দেখতে গেছে অত সব।
এই কই তুমি, শিগগিরই পিছনে দরজা দিয়ে বের হয়ে যাও, তোমার অফিসের বস আসতেছে।
বলো কি, তাই নাকি? তাইলে তুমি তাড়াতাড়ি খাটের তলে লুকাও।
আমি কেন লুকাবো? তুমি না তোমার মার অসুখের কথা বলে সাত দিনে ছুটি আনছো?
আরে না, বউ মারা গেছে সেই কথা বলে ছুটি আনছি।
Bye bye, tata, good bye.
সমাজ, তুমি তিন দিন না খেয়ে থাকো, এই সমাজ তোমার খবরও নেবে না, কিন্তু তুমি একটা অন্যায় করে দেখো, এই সমাজ তোমার নামে বিচার বসিয়ে দিবে।
সত্যি করে বলেন তো, আপনি কি ডাক্তার নাকি হাতুড়ে ডাক্তার?
আরে অরুণ সাহেব, এত রাগ করছেন কেন? কি হয়েছে আমারে খুলে বলেন।
পোকায় খাইছে উপরের দাঁত, আপনি নিচের দাঁত তুলে ফেলাইছেন কেন?
পোকায় নিচের দাঁতে দাঁড়ায় উপরের দাঁত খাচ্ছিল, এখন আর দাঁড়াতেও পারবে না, খাইতেও পারবে না।